না না, এটা তো দেখুন, প্রাইম অ্যাকিউজ যদি কোনো নাম নিয়েছে তাহলে সিবিআই কে উচিত আছে ওকে অ্যারেস্ট করার।
নির্দোষ বলে দাবি করছে।
ইন্টারোগেশন করে যদি কিছু না পাবে তাহলে ছেড়ে দেবে, কিন্তু অ্যারেস্ট করার তো দরকার আছে। এই যা দাড়ি টুপিওয়ালা, যা উটাঙ্গা পেজামা লম্বা কুর্তাওয়ালা, যা সব জায়গা দু দর্জন আমার বিরুদ্ধে এফআইআর করলো, সেটা কি কি প্রুফ দিল? কিছুই তো প্রুফ দিল না। পুলিশের পাশে গিয়ে শুধু বললো নাজিয়া এলাহি খান আমাদের প্রফেটকে ডিফেম করেছে। এবার যখন হাইকোর্টে আবার আমি একটা বেল পেলাম, হাইকোর্টে যখন জিজ্ঞেস করছে কি কোথায় ডিফেম করেছে, প্রমাণটা দিয়ে তো প্রমাণই নেই, প্রমাণই নেই ওদের পাশে। কেন? আমি তো করিনি। তাহলে এত বড় ঘটনার একটা resident doctor inside the premises of government hospital, ওর ধর্ষণ হলো ব্রুটাল, ওর ব্রুটাল মার্ডার হলো, আর প্রাইম অ্যাকিউজ কার নামটা নিচ্ছে? আমাদের যা প্রাক্তন ফর্মার যা কমিশনার ছিলেন তার নামটা নিচ্ছে। আমার মনে হচ্ছে সিবিআই কে একটু মানে অ্যাক্টিভ থাকতে হবে এই মামলাটা নিয়ে, আর অ্যাক্টিভ থেকে ওকে অ্যারেস্ট করতে হবে। কেন আমি বলছি, আমাদের এই বাঙালি চলছে কি ধর্ষণ, রেপ, মার্ডার, চুরি, ছিনতাই, ডাকাইতি, স্ক্যাম, তারপরে এই যা বেআইনি যা আপনার গান, বন্দুক, বোমা, এইসব সুতলি বম, সুতলি বমের ভিতরে অরিজিনাল বম থাকে, তারপরে কোলা চুরি, তারপরে গরু চুরি, তারপর সারদা, নারদা, রোজ ভ্যালি চিটফান্ড, এইসব তোলাবাজি, বেআইনি মাকান, ইলিগাল কনস্ট্রাকশন, ক্যান্টনমেন্ট জমিন গ্র্যাব, এইসব তো চলছে। কিছু কিছু ভালো কাজ তো চলছে না। আপনারা দেখেছেন কি ন্যাশনাল নিউজ আর ইন্টারন্যাশনাল নিউজে চলছে আজকে পশ্চিমবাঙ্গাল এত বড় কাজ করেছে, এত বড় অ্যাচিভমেন্ট করেছে, কিছুই নেই। এখানে আপনি এই রাজ্য সরকারের যদি আপনি 12 বছর দেখবেন, জিডিপি একদম ধস করে নিচে চলে এসেছে।
ভাটপাড়া পুরসভার আর্থিক দুর্নীতির কারণে অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছিল সিআইডি। তবে অর্জুন সিং হাইকোর্টে গেছিল, তার দ্বারস্থ হয়েছিল হাইকোর্টের চ্যালেঞ্জ জানিয়ে সেই মামলাকে, সেই হাজিরাকে মামলা জানিয়ে, কিন্তু অর্জুন সিংকে হাইকোর্ট নির্দেশ দিচ্ছে হাজিরা দেওয়ার জন্য।
না, কোর্টের ব্যাপার তো কোর্টকেই দেখতে হবে। আমার মনে আছে একটা মামলা নিয়ে যাকে বিজেপিও অনেক হাওয়া দিয়েছিল আমার বিরুদ্ধে, টিএমসির সঙ্গে মিলে বিজেপিও হাওয়া দিয়েছিল, তা ওই মামলাটা নিয়ে তখন অর্জুন সিং বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন, আমি ওনার পাশে গিয়েছিলাম আর আমি কেঁদে ফেলেছিলাম কে আপনি একটু দেখুন, যদি আপনি বারণ করবেন তাহলে মামলাটা এরা একটু চুপ করে বসবে। উনি আমাকে একদম পরিষ্কার উত্তর দিলেন কে না, কোর্টের মামলা আপনাকে কোর্ট মধ্যেই দেখতে হবে, কোর্টের ভাবেই, লিগ্যাল ভাবেই দেখতে হবে। আমি প্রমাণও দিলাম কি অনেক বিজেপি ওয়ার্কাররা আছে, অনেক বিজেপিরা আছে যারা আমার বিরুদ্ধে টিএমসি সঙ্গে মিলে এইসব কাজ করছে, আপনি দেখুন একটু। উনি বললেন না, কোর্টের মামলা আপনি কোর্টের ভাবেই দেখুন। তাহলে এখন আমিও বলবো যে কোর্টের মামলা আছে, আইনি মামলা আছে, আইনের ভাবেই দেখতে হবে। আমার উপরে দু ডজন কেস হয়েছে, এফআইআর হয়েছে, তো আমি তো আইনের ভাবেই দেখছি। আমি তো শুভেন্দু অধিকারীর পাশে গেলাম না, আমি তো অগ্নিমিত্রা পল পাশে গেলাম না, আমি তো কোনো বিজেপি নেতা নেত্রীর পাশে গেলাম না কি আমাকে বাঁচিয়ে নিন, কেউ আসলো না, আমি গেলাম না। কোর্টের মামলা কোর্ট ভাবেই দেখতে হবে, ওখানে মাঝখানে পার্টি মাটি আসবে না।
রাজ্য বিজেপি সুকান্ত মজুমদারকে নির্বাচন কমিশন শোকজ করছে।
আবার বলবো আইনি মামলা আইনভাবেই দেখতে হবে, আবার এটাই বলবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী রাজনৈতিক অবস্থান নিয়ে চরমে পারদ, আরো এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপমুখ্যমন্ত্রী করে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বভার তুলে দেওয়ার প্রস্তাব হুমায়ুন কবিরের।
মুসলমান ডেপুটি চিফ মিনিস্টার হতেই পারে, আর আমার তো মনে হচ্ছে কেন চিফ মিনিস্টার হতে পারে না? শুধু ওখানে দেখুন ফরহাদ হাকিম ছাড়ুন, এই চুন্নু মুন্নু, এই যে তাহা সিদ্দিকী অনেক বড় নিজেকে পীর বলে, তাহলে এই পীর বাবা কেন চিফ মিনিস্টার হচ্ছে না? শুধু দালালি করবে, শুধু থাইলা থাইলা টাকা নেবে, একটা ভড়কাও ভাষণ দেবে, থাইলা থাইলা টাকা নিয়ে নেবে, এটাই কি গুরুত্ব? এটাই কি ওর ভ্যালিউ? এটাই কি ওর অকাত? যদি ক্ষমতা আছে, যদি ওর পাশে ডিভোটি আছে, যদি ওর পাশে অনেক সমর্থক আছে, তাহলে নিজের পার্টিটা বানিয়ে একদম চিফ মিনিস্টার দাবি কেন করছে না তাহা সিদ্দিকী? করা দরকার।
ভর সন্ধ্যায় বেলঘরিয়ার রামকৃষ্ণ পল্লীতে সিপিএম এর অফিসের কাছে চলল গুলি, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, গুলি চলছে।
না, এখানে গুলি না চলবে তাহলে কি চলবে? এখানে কি ফুলঝাড়ি চলবে? পশ্চিমবঙ্গতে গুলি চলে, পশ্চিমবঙ্গতে ধর্ষণই হয়। আপনারাও এত বিকালবেলা আপনারা বাইরে আছেন, ভালো করে যাবেন। কালকে আমরা এক্সক্লুসিভ নিউজে দেখবো কোনো দুজন চারজন টিএমসি নেতারা না হয় সিভিক পুলিশরা ধর্ষণ করে দিল। তাহলে এটা সাবধানে থাকবেন কিন্তু, এটা পশ্চিমবঙ্গ, মিনি পাকিস্তান।
তৃণমূলের গন্ধ লাগা মহিলাকে প্রার্থী করেছে বিজেপি, বিজেপি নেতারা বোতল টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গ্রামে আটকে দেবেন, টাকা কেড়ে নেবেন। বাঁকুড়ার তালডাংরার প্রচারে গিয়ে এমনটাই বিতর্কিত মন্তব্য করছে তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তী।
দেখুন, কাউকে মালাইন করার, কাউকে ডিফেম করলে easy to say but hard to proof. আমার বিরুদ্ধে টিএমসি আর বিজেপি দুজনই বললো কি আমার 60টে স্বামী, তার ম্যাটারটা আমি হাইকোর্টে দিয়ে দিলাম। আমি সেটা বললাম না কেন বললো, আমি বললাম আমার এই তো এখন তো বছর হয়ে গেছে আমার, আমি তো আর টিনেজ আর ইয়াং থাকলাম না, আমার তো 15 বছর টাচউড, ভগবান রামের কৃপায় 15 বছর ছেলে আছে। তাহলে এই বছরে যদি 60টা স্বামী আমাকে মেনটেনেন্স দেবে, তাহলে তো আমাকে তো খাটনি করতে হবে না। তার জন্যই আমি হাইকোর্টকে দরখাস্ত করলাম কি যা তৃণমূল আর বিজেপি কিছু কিছু লোক বলছে কি আমার 60টে স্বামী, তাহলে স্বামীটা নিয়ে আসুন হাইকোর্টে, ও মেনটেনেন্স দেবে আমাকে। এবার শুধু ডেটের উপরে ডেট, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ নিচ্ছে, আমার 60টা স্বামী নিয়েই আসছে না। তাহলে এরা মদ খায়, এরা প্রস্টিটিউট এরিয়াতে যায়, এরা এই করে, এরা ওই করে, এরা অমুক করে, এরা তমুক করে, বলার খুব ইজি, প্রুফ করার খুব হার্ড।